ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
তোমার তো কইছি তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, কাজের ঝগড়া করে যাবে আমার কাছে এগুলি সোনা গয়না কথা লিখলো, আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য কথা হয় না, আমার কথা বুঝো।
হুম, আপনার
আমি যদি তোমার কোনো সময় আটকে রেই তুমি তখন কইবা, তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না ঠেকলে মানুষের ঠেকায় রাখা যায় না, কথা বুঝছো? আমি এখন বুঝের কথা তোমারে কইতাছি, কথা বুঝছো? যদি তুমি কও যখন টেয়া দিতে তখন আমার এনে ভালো কথা, আমরা কিন্তু ঝগড়া করে তুমি যাইবা, আমি থাকতাম না, এটা না এটা না সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না। আমি তখন কই এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমার কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপ কমো না, আমি আরো ভাড়া দিয়া আগে দিয়া মোজা বান যা যা, বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে হারিয়ে ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে ঘুরে উঠতে পারবে না, তখন তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমারে কইছি কোনটা একটা আটকে গেছে, আন্তাজি তো কইছে
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে পাঁচ লাখ টাকা পান, ষাট লাখ টাকা পাইছেন কই?
হম এক লোকে ষাট লক্ষ যে পাঁচ লাখ টাকা চেক তিনটা আটকে রয়েছে, এই এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শোনেন আমি কই, হুম, এই সব ভয় যে আমার চোদ্দ গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো, অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
তোমার তো কইছি তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, কাজের ঝগড়া করে যাবে, ঝগড়ার কি আছে?
হুম, এইটাই তো করেছেন, এটাই তো করছেন যে মিথ্যা মামলা।
তুমি কি জানি ঝগড়া করে যাইতে
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি।
হ্যাঁ
আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনার সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
হুম থাকবো না।
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
তুমি কি আবার কি এই ডর দেও আমারে?
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
আর
আপনি যদি কইতে পারেন যে তুই বিশ লক্ষ, আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর তোর যদি আমি সই রাখছি লেগে আমি তোর ফাঁসানে লেগে টাকা দি নাই।
হ্যাঁ, না না না, আমি তো এটা কইতাছি না, আমার কথা গেল, আমার কথাটা আগে হো না, আমি তোমার কেমনে কইতাছি কথাটা আবার বুঝো, না বুঝলে গান কইরা বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন সুন্দর সুন্দর তুমি কালকে সকালে করছো ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো, যাও।
শেষ এটা।